আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকির। আমরা তাবিজ দেই না, তাবিজ খুলে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের হাতে অনেকগুলো তাবিজ, এই তাবিজগুলো আমরা মানুষের শরীর থেকে খুলেছি। তো এর মধ্যে অনেক ধরনের আজব আজব তাবিজ পাওয়া যায়, অনেক বড় বড় মানের তাবিজ। আজকে বড় একটা তাবিজ হাতে নিলাম একটু খোলার জন্য, দেখার জন্য যে এই তাবিজের ভিতরে কি আছে। তাবিজ যদি আকাবিরগণ যখন তাবিজ ব্যবহার করতেন, তাবিজ দিতেন, তখন তাদের তাবিজে অনেক মানুষ উপকৃত হতেন। কিন্তু বর্তমান তাবিজে উপকৃত হচ্ছে না কেন? বাট একটি কথা বলে রাখি, আমরা আমাদের চিকিৎসায় কোনো ধরনের তাবিজ দেই না, আমরা তাবিজ ছাড়াই চিকিৎসা করে থাকি। আজকে বড় এই তাবিজটা আমরা খোলার চেষ্টা করতেছি, দেখি এই তাবিজের ভিতরে কি আছে। যদি ভালো কিছু থাকে তাহলে অবশ্যই দেখতে পার দেখবেন, আর যদি অন্য কিছু থাকে তাও দেখবেন। আচ্ছা যাক, তো আমরা তাবিজটি খোলার আগে দেখতেছি ভালোভাবে পলিথিন দিয়ে তাবিজটাকে মোড়ানো হয়েছে যাতে কোনোভাবেই পানি লেগে তাবিজটি নষ্ট না হয়। তো তাবিজটি যেন পানি লেগে নষ্ট না হয় এই জন্যই এইভাবে পলিথিন দিয়ে বাঁধা হয়েছে। শুধু পলিথিন দিয়ে বাঁধেই শেষ করা হয় না, এরপরে আবারও একটি কাগজ দিয়ে মোড়ানো হয়েছে। দেখি তা এটাই নাকি তাবিজ, দেখতেছি একটু, না এটা কোনো তাবিজ না, বোঝা যাচ্ছে এই যে তাবিজটা বাঁধা, এইগুলো তাহলে তাবিজ না। এখন যেটা বাঁধা এটা হলো তাবিজ। তাহলে আমরা বানটা খুলে এখন তাবিজটা দেখবো ইনশাল্লাহ। তাবিজের ভিতর কি আছে দেখবো। তাবিজটা লাগানোর পরেও মেয়েটাকে সাতটা জিন আক্রমণ করে অবস্থা খুব খারাপ করে ফেলছে, একেবারে তাকে মেরে ফেলার উপক্রম হয়েছে। এত বড় তাবিজ থাকা সত্ত্বেও কিভাবে জিন তাকে ধরলো, কিভাবে জিন তাকে আকৃষ্ট করলো, এটা তো খুবই আশ্চর্যজনক বিষয়। তাই তাবিজটা খুলতেছি আমরা। অনেক বড় একটা তাবিজ, আমার মনে হচ্ছে এ ফোর সাইজের একটা কাগজের উপরে এই তাবিজ লিখছে। এত বড় তাবিজ লেখার সময়টা কখন পেল? এত বড় তাবিজ লিখতে তো অনেক সময় লাগে। রোগী যদি দশজন থাকে, দশটা তাবিজ লিখতে গেলে তো তার একদিন এমনিতেই শেষ। আচ্ছা দেখ, আমরা দেখার চেষ্টা করি ভিতরে কি আছে। দেখতে পাচ্ছি ভিতরে তো কোনো লেখা নেই একেবারে। আমার মনে হচ্ছে আরও ভিতরে তাবিজ থাকতে পারে। হ্যাঁ, ভিতরে ভিতরে না, ভিতরে তো কোনো তাবিজ নাই, ভিতরে একেবারে পাকা। তাহলে তাবিজটা কই? এত বড় একটি কাগজ ভিতরে ঢুকিয়ে দিল, তাবিজের এ ফিট বি ফিট কোনো ফিটেই কোনো ধরনের কোনো লেখা নেই। তাহলে আমি লেখাটাকে আরও বড় করে দেখতেছি ভিতরে কোনো লেখা আছে কি না। দেখতে পাচ্ছি কোনো লেখা নেই। তাহলে এত বড় তাবিজের ভিতরে এই কাগজটা ঢুকিয়ে দেওয়ার কারণটা কি? চাইলে তো ছোট্ট একটা কাগজ দিয়েও এইটা বের করতে বলতে পারতো, এটা ব্যবহার করেন হয়ে যাবে। কিন্তু এত বড় তাবিজ দেওয়ার কারণ কি? আমি আরেকদিন একটা তাবিজ নিয়ে এভাবে ভিতরে যখন কিছু পাই নাই, আমাদের এক ওস্তাদের সাথে শেয়ার করলে হুজুর বলে, সে তো তাবিজ লিখতেও পারে না, সে লিখবে কি, দিবে কি? আমার মনে হচ্ছে এই কবিরাজও ওরকম যে হয়তো সে তাবিজই লিখতে পারে না। তা না হলে এত বড় একটা কাগজ যার ভিতরে চাইলে পুরা সূরা ইয়াসিন লিখতে পারতো, চাইলে পুরা সূরা রহমান লিখতে পারতো, চাইলে সে সুরাতুল জিন ফুরা লিখতে পারতো, কিন্তু কিছুই লেখে নেই। এত বড় তাবিজ লিখেও সে কিছুই পারেনি। তার মধ্যে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু চিকিৎসার ক্ষেত্রে একটাই নাম্বার ব্যবহার করে থাকি। আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight double one eight seven nine three four zero, এই নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনাদের যদি কারো চিকিৎসার প্রয়োজন হয়, তাবিজ তোমার ব্যতীতই আমরা চিকিৎসা করে থাকি, সম্পূর্ণ ঝাড়ফুঁকের মাধ্যমে দরাচোয়ার বাইরে এইভাবে চিকিৎসা করে থাকি। তো চিকিৎসার ক্ষেত্রে আমরা এই নাম্বারটাই ব্যবহার করে থাকি। আমি আবারও আমার মুখে নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight double one eight seven nine three four zero. এটা ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। সুতরাং অন্য কোনো নাম্বারে কেউ যোগাযোগ করে যদি প্রতারিত হন, তাহলে এতে আমরা দায়ী না। অনেকেই আমাদের নামে বিভিন্ন ধরনের পেজ খুলেছেন, তাদেরকে সতর্ক করব, আপনারা আমাদের নামে খোলা পেজগুলো বন্ধ করেন, না হলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। কোরআনী চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে ধন্যবাদ সবাই।